ইসলামের মৌলিক বিষয় আকায়েদ। মৌলিক বিষয় কি? আমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবি। কোরআন কারীমে আছে না নাই? দুই নম্বর ইবাদত। কয় মৌলিক ইবাদত পাঁচটা। কয়টা বলেন? কয়টা? নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ। আমরা এগুলো জানি কি জানি না? তিন নাম্বার মুআমালাত। এখানে আমাদের একটু ঝামেলা আছে। মুআমালাত মানে লেনদেন। লেনদেনের প্রথম বিষয় হচ্ছে আর্থিক লেনদেন, ক্রয় বিক্রয়। আমি এগুলো বিস্তারিত আলোচনা করলে রাত শেষ হয়ে যাবে। লেনদেন, ক্রয় বিক্রয়, ক্রয় বিক্রয় আল্লাহ হালাল করেছেন, কথা ঠিক না ঠিক? আর সুদকে কি করেছেন? সুদকে কি করেছেন? সুদ কেমন হারাম? ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ছাড়বো না সুদ। আল্লাহ আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। কোরআনে আছে না নাই?